শান্তিপুরের ফুলিয়ায় ট্যাক্স কেলেঙ্কারি, গ্রেপ্তার ট্যাক্স আদায়কারী তৃণমূল প্রাক্তন প্রধানের বিরুদ্ধেও তদন্তের দাবি বিজেপি পরিচালিত বর্তমান বোর্ডের। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুর ব্লকের ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতে দুর্নীতির অভিযোগে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তোলপাড়। সাধারণ মানুষের করের টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার হলেন পঞ্চায়েতের ট্যাক্স আদায়কারী প্রতীক গুপ্ত। পুলিশ সূত্রে জানা গেছে, শান্তিপুর থানার তদন্তে নেমে প্রথমে তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়, পরে গ্রেপ্তার করে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন সহ রানাঘাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। প্রতীক গুপ্ত 2018 সালে তৃণমূল পরিচালিত বোর্ডের সময় ট্যাক্স আদায়কারীর পদে নিযুক্ত হন। বর্তমানে বিজেপি পরিচালিত পঞ্চায়েত বোর্ডের অভিযোগ, প্রতীক দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের করের টাকা বেআইনিভাবে আত্মসাৎ করেছেন। বিজেপি পঞ্চায়েত প্রধান পরিমল রায় এবং সদস্যা ডোনা বসাক এক সাংবাদিক সম্মেলনে জানান, শুধু প্রতীক নন, এই কেলেঙ্কারিতে প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান উৎপল বসাকও জড়িত থাকতে পারেন। তারা দাবি করেন, সমগ্র ঘটনার স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হোক। ঘটনার প্রকাশ্যে আসার পর স্থানীয় প্রশাসন এবং পঞ্চায়েত উন্নয়ন আধিকারিকের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি পঞ্চায়েত বোর্ডের সদস্যরা। পরে শান্তিপুর থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়। এই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে শান্তিপুর থানার পুলিশ। বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজাও তীব্র আকার ধারণ করেছে। বিজেপির দাবি, আগে তৃণমূল বোর্ড দুর্নীতির আখড়া ছিল, এখন তাদের অপকর্ম একে একে ফাঁস হচ্ছে। যদিও তৃণমূলের তরফে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া মেলেনি। এই ঘটনায় পঞ্চায়েতের স্বচ্ছতা ও জনসেবার প্রশ্নে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে জনমনে। প্রশাসনিক স্তর থেকে শুরু করে রাজনৈতিক মহলেও চলছে চর্চা। এই দুর্নীতির জাল ঠিক কতটা গভীর এবং আর কে কে জড়িয়ে আছেন এই কর কেলেঙ্কারিতে? কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়বে কি, তা তদন্তেই পরিষ্কার হবে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
এই যে আজকে আবার তিনটে ধরা পড়েছে ট্যাক্স বইটা।
কি আপনাদের মূলত দাবি?
দেখুন, সারা ফুলিয়া গ্রামবাসী তথা শান্তিপুর ব্লক জেনেছে যে ফুলিয়া টাউনশিপের যে ট্যাক্স কালেক্টর প্রতীক গুপ্ত, সে দীর্ঘ 7 বছর ধরে পঞ্চায়েতের কর এবং ট্যাক্স, জনগণের যে টাকা, সে টাকা চুরি করছে, অনর্গল সে চুরি করে যাচ্ছে।
আমাদের ঢুকে যাচ্ছে।
তাকে তিনবার আমরা ওয়ার্নিং দিই এবং বিডিও সাহেবকে জানাই, বিডিও সাহেব কোনো স্টেপ নেয়নি। তিনি বলেছিলেন পাও সাহেবকে পঞ্চায়েতে পাঠাবেন, তিনি তাও পাঠায়নি। কালকে আমরা আর কোনো ক্ষমা না করে তাকে পুলিশের হাতে তুলে দিই। সে এখন পুলিশের হেফাজতে রয়েছে। আমাদের ফুলিয়া টাউনশিপের সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ, এই ট্যাক্স কালেক্টর 2018 সালে তৃণমূলের বোর্ড যখন গঠন হয় তখন সে এই পঞ্চায়েতে ট্যাক্স আদায়কারী হিসেবে নিয়োগ হয়। তখন থেকে আজ পর্যন্ত, আজ 11ই জুন, আজ পর্যন্ত সরকারি এবং জনগণের যে টাকা, সে টাকা চুরি করেছে। ফুলিয়া টাউনশিপের সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ, 2018 সালের পর থেকে তারা যত ট্যাক্স দিয়েছেন সেই ট্যাক্সের রসিদ জেরক্স করে অবিলম্ব কালকের মধ্যেই পঞ্চায়েতে জমা করুক। তাতে আমরা সঠিক সৎ উত্তর নিতে পারবো এবং তাদের টাকা সেই ট্যাক্স চোর, যে ট্যাক্স কালেক্টর চোর, তার কাছ থেকে আমরা আদায় করে পঞ্চায়েতে জমা করতে পারবো। এবার আমরা বলি, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত বর্তমানে সে 2018 সাল থেকে চুরি করছে। দেখুন, আমার কাছে একটা প্রমাণ আছে, 2022 সাল গোবিন্দ বসাক তার কাছ থেকে নিয়েছে 1025 টাকা, কিন্তু পঞ্চায়েতের খাতায় জমা করেছে কত? 555 টাকা। এটা হয়েছে তৃণমূল বোর্ডের আওতায়। তৃণমূল কেন, তৃণমূল বোর্ড থাকতে তৃণমূলের প্রধান কেন এর নজরদারি করেনি এবং তাকে কেন আইনি ব্যবস্থা নেয়নি? তাহলে কি তৃণমূল বোর্ড এর সাথে যুক্ত? তাহলে কি তৃণমূল প্রধান এই টাকার অংশীদার? এর উত্তর আমাদের দিতে হবে। যদি সে না দেয়, এই টাকার যারা যারা অংশীদার সকলকে জেলের ভাত খেতে হবে। আজ বিজেপি পঞ্চায়েত চোরমুক্ত পঞ্চায়েত করব, এই অঙ্গীকারে দক্ষতা, ক্ষমতা এবং দ্রুততা তিনটের সাথেই আমরা এই পঞ্চায়েত গঠন করব, এই দাবি আমরা রেখেছিলাম, আমরা সেই কাজই করছি। কাউকে এই চুরির একটি টাকাও আমরা খেতে দেব না।
প্রাক্তন প্রধানকে কি পুলিশ জিজ্ঞাসাবাদ করুক চাইছেন?
হ্যাঁ, করুক। সে যদি এই বোর্ড থাকতে থাকতে সে কেন এর বিরুদ্ধে স্টেপ নেয়নি, কেন এর তদন্ত কেন করেনি? জনগণের টাকা ওন ফান্ডে জমা হবে, ওন ফান্ড থেকে জনগণের উন্নয়ন হবে, সেই টাকা কেন আত্মসাৎ করবে? 2018 সাল থেকে আজ 25 সাল সে অনর্গল ট্যাক্স চুরি করে যাচ্ছে, তাকে কেন হেফাজতে নেওয়া হয়নি? আইনি ব্যবস্থা কেন নেওয়া হয়নি? সে যে চুরি করেছেন তিনি তৃণমূলের বুথ সভাপতি, তার বিরুদ্ধে কেন কোনো স্টেপ নেওয়া হয়নি? আমরা দাবি রাখছি তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, জনগণের টাকা জনগণকে পঞ্চায়েতের ওন ফান্ডে ফিরিয়ে দেওয়া হোক এবং যারা যারা এই টাকার অংশীদার হয়েছিলেন, যারা যারা এই টাকা নিয়েছেন তার কাছ থেকে, তাদের সকলকে জেলের ভাত খাওয়াতে হবে এবং তাদের সকলকে আইনি ব্যবস্থার মাধ্যমে অ্যারেস্ট করতে হবে।
কি নাম আপনার?
ডোনা বসাক, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের সদস্য।
যাতে যে ট্যাক্স কালেকশন করে তার একটা দুর্নীতি আমরা ধরেছি। সেই দুর্নীতির জন্য আজকে আমরা পঞ্চায়েতে এই আহ্বান করেছি আমরা।
মানে কি রকম দুর্নীতি?
দুর্নীতি বলতে যে ট্যাক্স কালেকশন করে সে দীর্ঘদিন ধরে এই দুর্নীতিগুলো করে এসছে। এ 18 সালে জয়েন করে, মানে আগের যে পঞ্চায়েতে বোর্ড ছিল তাদের আমলেই এই জয়েন করে। এবং সেই তখন উৎপল বসাক, তখনকার যে প্রধান ছিল উৎপল বসাক, সে তাকে জয়েন করিয়েছে। তখন থেকেই জয়েন ও এই দুর্নীতিগুলো করছে। আমাদের বোর্ড আসার পরে আমরা ওর এই দুর্নীতি এর আগেও ধরেছি, ধরার পরে ওকে সতর্ক করেছি, বিডিওকে জানিয়েছি, তবুও সতর্ক হয়নি। না হওয়ার দরুন কালকে আমরা ওকে ধরেছি, ধরে প্রশাসনকে জানিয়েছি, বিডিওকে জানিয়েছি, জানিয়ে এখন আমরা মিডিয়ার মাধ্যমে এগুলো করছি। এবং আমাদের যে মহিলা আছে মেম্বার, ওরাই এই জিনিসটা ধরেছে।
আচ্ছা, এই উৎপল বসাক মানে গত বোর্ডের ওরা, উনি কোন দল করে?
উনি তৃণমূল করে,
উনিও কি তাহলে এর সঙ্গে যুক্ত ছিল?
এর সঙ্গে যুক্ত আছে। তৃণমূলের সঙ্গে যুক্ত না থাকলে পরে ওরা তো ধরেনি, ধরা তো পড়লো আমাদের বোর্ডে। 5 বছর যে ওদের সঙ্গে ছিল, থাকায় তো ওরা ওর নামে তো কোনো বদনাম করেনি বা এ ধরনের কিছু ধরা পড়েনি। আজকে আমাদের বোর্ড আসার পরে এই দুবার ধরা পড়ল। দুবার ধরার পড়ার পরেও ওকে সতর্ক করা হলো, বিডিওকে জানানো হলো, তবু কিন্তু ও সতর্ক হয়নি।
না, আমি বলছি গত বোর্ডের প্রধান তাহলে কি এই আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িত আছে?
হ্যাঁ, জড়িত আছে, না থাকলে ওর সঙ্গে লেনদেন না থাকলে তাহলে কি করে ওকে ছেড়ে দিল?
তদন্ত চাইছেন গত বোর্ডের
আমরা তো তদন্ত চাচ্ছি, এটা তদন্ত হবে।
না, প্রাক্তন কোন প্রধানকেও ডাকা হোক বলছেন?
হ্যাঁ, প্রধানকে ডাকুক, ডেকে তদন্ত করুক, ওর সঙ্গে যুক্ত আছে কি না ও।